নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি রেশমি পরোটা। নরম তুলতুলে রেশমি পরোটা কিভাবে তৈরি করবেন আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রকমভাবে যদি নরম তুলতুলে রেশমি পরোটা খেতে চান বন্ধুরা, তাহলে আজকের এই রেসিপিটা অবশ্যই দেখুন শুরু থেকে শেষ অবধি। এই পরোটা এরমভাবে তৈরি করলে কিন্তু একদম শক্ত হবে না, পরের দিন কেউ যদি খান তাহলেও কিন্তু ততটাই নরম তুলতুলে থাকবে। আমি পরোটা তৈরি করার জন্য একটা বাটিতে প্রথমে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে প্রথমে একটু গ্রেট করে নিতে হবে। আলুর মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে সেই জন্য আলুগুলোকে একটু গ্রেট করে নিতে হবে। এই পরোটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না বন্ধুরা, 10-15 মিনিটের মধ্যে আপনারা রাতে ডিনারের জন্য বা সকালে ব্রেকফাস্টের জন্য এই পরোটা তৈরি করে নিতে পারেন। খুব সুস্বাদু হয় খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চা চামচের 4 চামচ টক দই, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। বেশ খানিকটা ধনে পাতা একটু কুচি করে দিয়ে দিলাম। ধনে পাতা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কারি পাতা ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলোকে একটু মেখে নিতে হবে। 1 মিনিট একটু মেখে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ময়ানের জন্য একটু সামান্য পরিমাণ তেল। চা চামচে 3 চামচ মতো আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। এই পরোটা তৈরি করতে কিন্তু খুব একটা তেল বেশি লাগে না বন্ধুরা। এই ময়ানের মধ্যেই আমি তেল দিয়েছি, পরোটা ভাজার সময় কিন্তু আমি আর তেল ব্যবহার করব না। ভালো করে কিন্তু এবার 3-4 মিনিট ধরে এটাকে ফেটে নেব। যখন একদম মাখনের মতো মোলায়েম হয়ে যাবে তারপরে ময়দা ব্যবহার করব। প্রথমে অল্প অল্প করে ময়দা ব্যবহার করতে হবে, জল ছাড়াই কিন্তু এই ময়দাটা মাখাতে হবে বন্ধুরা, জলের কোনো প্রয়োজন নেই। 1 কাপ ময়দা দিয়ে প্রথমে একটু ভালো করে মেখে নিচ্ছি আর হাত দিয়ে এটা ময়দাটা মাখাতে হবে। আমি আরও হাফ কাপ মতো ময়দা ব্যবহার করলাম। মাখতে মাখতে যতটা ময়দা লাগবে ঠিক ততটাই ব্যবহার করব। 2-1 মিনিট একটু একটু মেখে নিয়ে আবারও এর মধ্যে কিছুটা আমি ময়দা দিয়ে দিচ্ছি। প্রায় আমি 2 কাপ ময়দা এখানে ব্যবহার করেছি বড় কাপের। আর এই ময়দাটা কিন্তু খুব নরম করেই মাখাতে হবে, একদম শক্ত করে মাখানো যাবে না। যতটা নরম হবে মাখানো, পরোটা কিন্তু ততটাই নরম তুলতুলে হবে। মাখাতে মাখাতে ময়দার ডো যদি হাতে লেগে যায় তাহলে জানবেন যে মাখানোটা ঠিকঠাক হচ্ছে। সামান্য একটু ওপর থেকে আমি তেল দিয়ে দিলাম। আর এটা রেস্টেও বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, আমি 2-3 মিনিট একটু রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে সঙ্গে সঙ্গে এই পরোটা বেলে নিতে পারেন।
ফিরে আসছি 2-3 মিনিট পরে। আপনারা যদি চান ময়দার বদলে আটা দিয়ে এই পরোটা করতে, সেটাও করে নিতে পারেন। তবে বন্ধুরা, আটার থেকে কিন্তু ময়দা দিয়েই এই রেসিপিটা খেতে বেশি ভালো হয়। একে একে আমি সমস্ত লেচিগুলো একটু কেটে নিচ্ছি। আমার 2 কাপ আটা থেকে 8টা লেচি হয়েছে। এবার পরোটাগুলোকে বেলে নেব। আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন বন্ধুরা। পরোটাগুলোকে খুব পাতলা করে বেলতে হবে। এই দেখুন, যতটা সম্ভব ততটা পাতলা করে বেলতে হবে যেন একদম ট্রান্সপারেন্ট হয়ে যায়। একে একে সমস্ত পরোটাগুলো আমি বেলে নিচ্ছি। যতটা পাতলা করবেন পরোটাগুলো ততটাই দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর হবে। আর ময়দা দিয়ে বেলা চেষ্টা করবেন, কারণ এগুলো তেল দিয়ে বেলা যাবে না। তেল দিয়ে বেলতে গেলে বেলন চাকিতে লেগে যাবে। ময়দা দিয়ে এগুলো বেলতে হবে। গ্যাস ওভেনে এবার চাটু বসিয়ে দিয়েছি, একটা একটা করে পরোটাগুলোকে ভেজে নেব। আমি আজকে এই পরোটাগুলো তেল ছাড়াই ভাজছি। দেখুন বন্ধুরা, তেল ছাড়া এগুলো খেতে কিন্তু অপূর্ব লাগে। তবে আপনারা যদি তেল দিয়ে ভেজে পরোটা খেতে চান তাহলে এই সময় একটু তেল দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু আমি তেল ছাড়াই করেছি বন্ধুরা, এবং একদম নরম তুলতুলে হয়েছিল এবং পরের দিনকেও রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু একদম ততটাই নরম তুলতুলে ছিল। একে একে সমস্ত পরোটাগুলো দেখুন ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এগুলো আপনারা এরমও খেতে পারেন, সবজি দিয়েও খেতে পারেন, একটু মিষ্টি দিয়েও খেতে পারেন। দেখুন কতটা নরম হয়েছে। আজকে আসি বন্ধুরা, আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকুন, নমস্কার।